আপনি যেই কোনো বিপদের, যেই কোনো প্রয়োজনের দোয়া যদি কবুল করাইতে চান, চান যদি যে দোয়া কবুল করাইতে হবে, আপনি দোয়া কবুল করাবেন। আপনি যদি কবুল করাইতে চান তাহলে একটা সিস্টেম আছে। প্রথমে একশো বার আয়াতুল কুরসি, একশো বার দুরূদ শরীফ পড়বেন, চারশো নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই পর্যন্ত, আগে না কিন্তু। যে সময় পাঁচশো বার পুরো হবে, শেষবারে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পাঁচশো পুরা হয়ে গেছে, তারপরে একশো বার দুরূদ শরীফ পড়েন। এইভাবে কয়েকদিন পড়া দোয়া করেন। হাদিসের আলোকে, কিতাবের আলোকে বোঝা যায়, এটা এতটুক বলা যায় যে Quran মাথায় নিয়েও বলা যায় যে আপনার দোয়া কবুল হবেই হবে।